এ যুবক, আমার সামনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত মানুষ বসা, আমার ডানে মানুষ বসা, বামে মানুষ বসা। একবার নজর দিয়া তাকিয়ে দেখেন, উনার গালের চামড়াও চামড়া, আমার গালের চামড়াও চামড়া, উনার কপালের গোড়ায় চোখ চোখ, আমার কপালের গোড়ায় চোখ চোখ, উনারও জিহ্বা আমারও জিহ্বা, উনার ঠোঁট আমার ঠোঁট। আল্লাহ বলে, বান্দারে, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন ভাবে চাইছি আমার মায়ার বান্দার চেহারাটাকে আমি আল্লাহ তেমন ভাবে বানাইছি।
এবার আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল, সব ফেরেশতারা বলছে আমি আল্লাহ যেন দুনিয়াতে প্রতিনিধি না পাঠাই, তুমি তাড়াতাড়ি দুনিয়াতে যাও, যাইয়া আমার কাছে এক মুষ্টি মাটি নিয়ে আসো। যেই মাত্র জিবরাইল আলাইহিস সালাম ছয়শত ডানা লইয়া একটা ডানা যদি বিছায়া দেয়, সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে। বন্ধুরা রে, কান্দেন না, বন্ধুরা রে আমার, ও আমার পূর্ব নোয়াগাঁও চুনারুঘাটের বাবারা, ও আমার দুর্গাপুরের বন্ধুরা গো, ও আমার সিঁড়িকান্দির বাবারা, এবার জিবরাইল সালাম জমিনের মধ্যে আসলেন। জমিনের মধ্যে আইসা জমিনের বুকের মধ্যে যখন খামচিটা দিতে গেল, জমিনের জবান খুলে গেল। জমিন ডাক দিয়ে কয়, জিবরাইল, তুমি কেন আমার বুকের মধ্যে হাত মারতেছো? এবার জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তোমার জমিন থেকে এক মুষ্টি মাটি আমি নেওয়ার জন্য। কয় কেন রে কেন? কয় আল্লাহ এই মাটি দিয়ে প্রতিনিধি বানায়া তোমার মাঝে পাঠাইব। এবার মাটি ডাক দিয়ে ও জিবরাইল, এই জমিনে আল্লাহ জিন জাতি পাঠাইছে, আমার বুকের মধ্যে চললে চললে তারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, এই মাটি নিয়ে প্রতিনিধি বানাইব, এই প্রতিনিধি দুনিয়ার মধ্যে আইসা কিয়ামত পর্যন্ত নাফরমানি করব, আমি মাটি এটা সহ্য
নাই। হাওয়ার আব্বার নাম কি? ঈসা নবীর আব্বার নাম কি? দেখা গেলে মানুষের ঘরের মানুষ, বাপ মার মিলনের মাধ্যমে মানুষ, তাহলে আদম নবীর আব্বার নাম কি কইতে পারবা না?
এই জন্য মুখ সামলে আলাপ করবা। আদম নবীর রুহানি বাবার নাম রাহমাতুল্লিল
সুবহানাল্লাহ, জোরে কোন। ওয়াজ বুঝে আদম নবীর রহস্য কইছেন না?
দেখেন আমি কোন জায়গায় যাই। মারহাবা কর। এবার আল্লাহ ডাক দিয়া বলে, ও জিবরাইল, সব ফেরেশতারা বলছে আমি আল্লাহ যেন দুনিয়াতে প্রতিনিধি না পাঠাই, তুমি তাড়াতাড়ি দুনিয়াতে যাও, যাইয়া আমার কাছে এক মুষ্টি মাটি নিয়ে আসো।
যেই মাত্র জিবরাইল আলাইহিস সালাম ছয়শত ডানা লইয়া একটা ডানা যদি বিছায়া দেয়, সারাটা পৃথিবী গালিচা হয়ে যাবে। বন্ধুরা রে, কান্দেন না, বন্ধুরা রে আমার, ও আমার পূর্ব নোয়াগাঁও চুনারুঘাটের বাবারা, ও আমার দুর্গাপুরের বন্ধুরা গো, ও আমার সিঁড়িকান্দির বাবারা, এবার জিবরাইল সালাম জমিনের মধ্যে আসলেন। জমিনের মধ্যে আইসা জমিনের বুকের মধ্যে যখন খামচিটা দিতে গেল, জমিনের জবান খুলে গেল। জমিন ডাক দিয়ে কয়, জিবরাইল তুমি কেন আমার বুকের মধ্যে হাত মারতেছো? এবার জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, তোমার জমিন থেকে এক মুষ্টি মাটি আমি নেওয়ার জন্য। কয় কেন রে কেন? কয় আল্লাহ এই মাটি দিয়া প্রতিনিধি বানায়া তোমার মাঝে পাঠাইব। এবার মাটি ডাক দিয়ে ও জিবরাইল, এই জমিনে আল্লাহ জিন জাতি পাঠাইছে, আমার বুকের মধ্যে চললে চললে তারা আল্লাহর সঙ্গে নাফরমানি করেছে, এই মাটি নিয়ে প্রতিনিধি বানাইব, এই প্রতিনিধি দুনিয়ার মধ্যে আইসা কিয়ামত পর্যন্ত নাফরমানি করব, আমি মাটি এটা সহ্য করতে পারি না। এই জন্য জিবরাইল আলাইহিস সালাম মাটির কান্না শুইনা মায়া লাগিয়া গেছে। জিবরাইল আলাইহিস সালাম ফেরত চলে গেছে। আল্লাহ ডাক দিয়ে ও জিবরাইল মাটি আনছনি? কই আল্লাহ মাটির কান্না দেখে মায়া লাইগা গেছে। ওই মুহূর্তে আমার আল্লাহ বলে, ও ইসরাফিল তুমি চলে যাও। ইসরাফিল আলাইহিস সালাম মাটি নিতে আসলেন। মাটির কান্না শুইনা ইসরাফিল আলাইহিস সালাম যখন একেবারে কান্নায় মায়ায় পড়ে গেছে, এই মুহূর্তে ইসরাফিল মাটি নিতে পারে নাই, জিবরাইলও মাটি নিতে পারে নাই, মিকাইলও মাটি নিতে পারে নাই। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ফেরেশতা, যার নাম হলো আজরাইল। আজরাইল আলাইহিস সালামকে ডাক দিয়া বলে, ও আজরাইল তুমি যাইয়া মাটি নিয়ে আসো। এবার আজরাইল আলাইহিস সালাম এত বড়, যার মাথার মধ্যে সাত সমুদ্র তেরো নদীর পানি ঢাইলা দিলে পানি তৃষ্ণা মিটে না, ওই আজরাইল আলাইহিস সালাম জমিনের মধ্যে আসলেন। যেই মাত্র জমিনের বুকের মধ্যে হাত দিতে গেল, ওই মুহূর্তে জমিন ডাক দিয়ে আজরাইল, জিবরাইল ফিরে গেছে, মিকাইল ফিরে গেছে, ইসরাফিলও ফিরে গেছে, তুমিও ফিরে। এখানে কথা বলি, এখানে কে কথা বলে? ডাক দিয়া বলেন, আজরাইল সবাই ফিরে গেছে, তুমি ফিরে যাও। আজরাইলের ডাক দিয়ে বলে, না না, আমি ফিরে যেতে পারি না। আজরাইলের জমিনের মাঝখানে এমন একটা মুষ্টি মারছে, আজরাইলের এক মুষ্টি মাটি সমান সমান সত্তর মণ। এই মুষ্টি মাটি যদি সত্তর মণ হয়, একটা বার চিন্তা করেন, একটা বার চিন্তা করেন, আজরাইলটা কি ছোট না বড়? আর জোরে কর না, ছোট না বড়? আল্লাহর কাছে যেই মাত্র মাটি নিয়ে গেছে, এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, আজরাইল মাটি আনছুনি গো, মাটি আনছুনি? ইয়া আল্লাহ, ইয়া ইলাহি, মাটি এনেছি। ও জিবরাইল, মিকাইল মাটি আনতে পারে নাই, ইসরাফিল মাটি আনতে পারে নাই, মিকাইলও মাটি আনতে পারে নাই, তুমি দিগো মাটি নিয়ে এসেছো, মাটির কান্না কি তোমার মন গলাইতে পারে নাই? আজরাইলের ডাক দিয়া বলে, আল্লাহ, হাজার মাটির কান্নার চাইতে আপনার হুকুমটাই আমার কাছে সব চাইতে বড়।
আল্লাহু আকবার।
এবার আল্লাহ ডাক দিয়ে কি আজরাইল,
ও আজরাইল,
মাটির কান্না যেহেতু তোমার মন গলাইতে পারে নাই, এই মাটি দিয়ে আমি তো আমি প্রতিনিধি পাঠাবো। ওই প্রতিনিধির মাঝ থেকে যত প্রতিনিধি দুনিয়ার মধ্যে সৃষ্টি হবে, সবগুলো প্রাণীর জান কবজ করার দায়িত্ব আমি আল্লাহ তুমি আজরাইলকে দিয়ে দিলাম। আজরাইল দায়িত্ব পাইল। ও পৃথিবীর মানুষ, এবার আল্লাহ ডাক দিয়ে ফেরেশতারা রে, মাটি দিয়ে আদম বানা। সুবহানাল্লাহ।
ফেরেশতারা
পায়ের তলা থেকে গলা পর্যন্ত আদম বানাইছে। আল্লাহ বলে, থামো, খালাকতু বিয়াদাইয়া, এই গলা থেকে মাথা পর্যন্ত যে জায়গাটা আমি আল্লাহ নিজের হাতে বানাবো। আল্লাহ বান্দারা বড় ভালোবাসেন। বান্দাতে মুখ দিয়ে আল্লাহর ডাক দেয় ক্ষমতা দিছে কে? বান্দাতে চোখ দিয়া সব দেখে ক্ষমতা দিছে কে?
এ যুবক, আমার সামনে এক দুই তিন চার পাঁচ ছয় সাত মানুষ বসা,
আমার ডানে মানুষ বসা, বামে মানুষ বসা, একবার নজর দিয়া তাকিয়ে দেখেন উনার গালের চামড়াও চামড়া, আমার গালের চামড়াও চামড়া, উনার কপালের গোড়ায় চোখ চোখ, আমার কপালের গোড়ায় চোখ চোখ, উনারও জিহ্বা আমারও জিহ্বা, উনার ঠোঁট আমার
টুট। আল্লাহ বলে বান্দারে, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ যেমন ভাবে চাইছি আমার মায়ার বান্দার চেহারাটাকে আমি আল্লাহ তেমন ভাবে বানাইছি।
আমার যুবক ভাইয়েরা, ওয়াজটা বড় ডিফিকাল্ট, ওয়াজটা বড় রহস্যজনক। আল্লাহ বলে বান্দা, আমি আল্লাহ তোর চেহারাটারে বড় মায়া করে বানাইছি। এই মুখের ভিতরে একটা জিহ্বা আছে না নাই? চিনি দিলে লাগে মিষ্টি, তেঁতুল দিলে লাগে টক। বহুত আগে ওয়াজ গুলা কইরা। এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহ বলে থামো, আমি আল্লাহর চেহারাটাকে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাবো। আমার আল্লাহ চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছে। এই জায়গার ভিতরে আমার আল্লাহ এমন একটা জায়গা দিছে, গুনাহ করার পরে যখন জমিনের মধ্যে কপালটা লাগায়া দেয়, বান্দা যখন বলে আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, মাফ করে দাও, তোমার চরণে সেজদায় পড়ে গেলাম। বান্দারে নামাজ কেন পড়ো না? এ বান্দা, এই জায়গার মধ্যে একটা কপাল দিছে, এই কপালটা যখন মাটিতে ঠেকাই দিবা বাস হাজিরা হয়ে যাবে। আল্লাহ কয় বান্দা কপালটা ঠেকাইয়া দেয়, আমি যে তোর রব, আমি যে তোর সব দলিল দেয়, আমি আল্লাহ যে তোরে বানাইছি শুধুমাত্র নামাজের মাধ্যমে হাজিরাটা দেয়, আমি আল্লাহ তোরে মজুরি দিয়ে দিয়ে দিয়েছি। আর বড় করে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও দুর্গাপুর পূর্ব নোয়াকান্দির শ্রীকান্দির বাবারা, ও আমার চুনারুঘাটের বাবা, শাস্তাগঞ্জের বাবা, এবার আল্লাহ যখন চেহারাটা বানাইছে অনেক সুন্দর একটা চেহারা।